দেখুন আমাদের ভোলাতে সুপারি পাড়ার দৃশ্য। এটাকে বলে এক গাছ থেকে আরেক গাছে যাওয়াকে বলে আলা দিয়ে যাওয়া। আর এভাবেই তারা একটা গাছে উঠে অনেক গাছে থেকে সুপারি পাড়ে, কারণ প্রতিটা গাছে উঠতে অনেক পরিশ্রম। তারপরেও তারা এইভাবে উঠে। চমৎকার একটি দৃশ্য আমাদের ভোলা অঞ্চলের। এটা ঐতিহ্যবাহী একটা ফসল সুপারি। তাই এই সুপারি পাড়ার দৃশ্য অনেকেই দেখেন না, আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। খুবই ভালো লাগলো, তাই আপনাদেরকে দেখাচ্ছি। অনেক ট্যালেন্ট হতে হয় এবং ছোটোবেলা থেকে এগুলা প্র্যাকটিস থাকতে হয়। প্রত্যেকেরই আমাদের ভোলার সুপারি বাগান রয়েছে, দু চারটা সুপারি গাছ সবারই রয়েছে। তাই তারা নিজেদের সুপারি নিজেরাই পাড়ার চেষ্টা করে এবং এইভাবে তাদের প্র্যাকটিস হয়ে যায়। কিন্তু অন্য অন্য অঞ্চলে এই ধরনের না থাকাতে তারা এইভাবে পারে না। ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।